তো দাদা আজকে কিরকম ফুর্তি লাগলো?
ফুর্তি তো ভালোই লাগলো, জয় হওয়া বাদে তো ফুর্তি হবে কে, ওটা অটোমেটিক জিনিস।
আচ্ছা,
এক নম্বর লড়াই ভালোই হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো কার কার ছিল?
ছিল মানিক মাহাতো ছিল আর বাবলু মাহাতো রাঙামাটি,
বাবুর উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
মানিক বাবুকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমরা কো জোড়া শান্ত শৃঙ্খলা মেলা পাইরাছে, এটাই যেমন পাইরায়।
মানে প্রায় কতক্ষণ ধরে লাগিয়েছিল কাড়াটি?
কত হবে, পনেরো মিনিট।
ওই জন্যেই আমরা নামটাও দিয়েছিলি।
আচ্ছা,
তো আগে তো প্রস্ফুট করতে পারি নাই, কারণ জিনিসটা হচ্ছে ও হচ্ছে অবলা জিনিস।
হ্যাঁ,
আমরা
ওটা আরেকটা কাড়া আছে, সেটা মিসির ডিপ।
মিশির দিয়ে।
হ্যাঁ, না না না, অন্যটা।
তো এইটি যাবে না আরো একটি অন্য?
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা তো জানেন যে বারোই আশ্বিন আজকে সিদ্ধপুর আসরে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই চলছে। তো সেইখানে এক নম্বর কাড়ার মালিক বাবলু মাহাতো ভার্সেস কমিটির পক্ষ থেকে মানিক মাহাতো। তো আজকে এক নম্বর কাড়া লড়াইয়ে মানিক মাহাতো পরাজয় হয়েছে। তো যিনি বাবলু মাহাতোর কাড়া নিয়ে আর কি রসিক ঢুকেছিলেন, আমি ওনার কাছ থেকে কিছু জেনে নিচ্ছি যে কীরকমভাবে আজকে ওনার কাড়ায় লড়াই দেখাচ্ছে সে সম্পর্কে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বাবলু মাহাতো, গ্রাম হচ্ছে আড়তাটোলা উপরমুড়া, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
তো আপনি আজকে কি এক নম্বর কাড়া নিয়ে ঢুকেছিলেন মাঠে?
হ্যাঁ, বাবলু মাহাতোর কাড়া এক নম্বর কাড়া আমি নিয়ে ঢুকেছি।
তো ওখানে কি রকম বুঝতে পারলেন কাড়াটা লড়াই নিয়ে?
না, লড়াই তো ভালো দেখালো, নিজের যেরকম অবস্থা কাড়ার যে ভালো লড়াই দেখালো।
দর্শক তো দমে নাম করছে যে বিরাট কাড়া লড়াই দেখাচ্ছে, তো তাতে আপনাদের কাড়া পরাজয় না জয়ী হয়েছে?
না, আমাদের কাড়া জয় হয়েছে।
জয় হয়েছে। তাহলে এক নম্বর প্রাইজ আপনারা ছিনিয়ে নিয়েছেন।
হ্যাঁ, এক নম্বর প্রাইজ আছে।
তো কার সাথে ছিল লড়াইটা?
মানিক বাবু
মানিকবাবু। প্রাইজটা কত ছিল?
একুশ হাজার।
একুশ হাজার। তাহলে সেইখানে আপনাদের কাড়া জয়ী হয়েছে।
হ্যাঁ, আমাদের কাড়া জয় হয়েছে।
তো প্রায় কতক্ষণ ধরে লাগিয়েছিল কাড়াটি?
কত হবে, পনেরো মিনিট।
পনেরো মিনিট।
পনেরো মিনিট।
তো ইয়ার পূর্বে তো মানে যাক অনেক জায়গায় আরো দেখা গেছে, তো আপনি কি রসিক থাকেন?
হ্যাঁ, বাবলু মাহাতোর কাড়ায় আপাতত এখন আমি এই রসিক থাকি।
আচ্ছা, তো কাড়াটি এই কাড়াটি কতবার খেললেন?
এইটাই দুবার, তিন তিনবার, একবার টেস্ট করেছিলি তিনবার।
এটা আচ্ছা, তো তিনবার কি তিনবারই জয়ী আছে?
হ্যাঁ, এখন জয় আছে তিনবারে।
আচ্ছা, তাহলে এরপর আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন? এই কাড়াটির লড়াই আর কতদিনকে দেখতে পাওয়া যাবে?
অবশ্য এখন নাই তো, এখন পুষ দিকে দেখা হবে কি, এখন দু চার দু এক মাস তো সময় দিতে হবে, কত জলদি তো কাড়া লাগা যাবে।
মানে হ্যাঁ, ওনার তো আরো একটি হাই ভোল্টেজ লড়াই রয়েছে
হ্যাঁ, ওটা আরেকটা কাড়া আছে, সেটা মিসির ডিপ।
মিশির দিয়ে।
হ্যাঁ, না না না, অন্যটা, ওই জোরটা।
তো এইটি যাবে না আরো একটি অন্য কাড়া যাবে, বা জোরটা যাবে? তো এখন বর্তমানে আমাদের দর্শকদেরকে কি বার্তা দিচ্ছেন?
ও, আশা করি কাড়া সুস্থভাবে থাকলে দু তিন মাস পরে লড়াই দেখতে পাবে।
আর তাহলে ওই মিশিরডি আসরে যেমন যায়।
হ্যাঁ, মিসিডি আসর যেমন যাই, দু নম্বর কাড়াটা ছাড়ব।
আচ্ছা, তো আপনি থাকবেন না তখন?
হ্যাঁ থাকবো।
আর অবশ্যই এখানে আমাদের দু একজন রসিক বন্ধুরা আছে, তারাও দু একজনে আপনারা টুকটাক গল্প শুনুন।
এই শীতপুর আসলে এক নম্বর লড়াই ভালোই হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো কার কার ছিল?
ছিল মানিক মাহাতো ছিল আর বাবলু মাহাতো রাঙামাটি।
বাবলু মাহাতো রাঙামাটা।
হ্যাঁ,
তো আর এক বাবলু ঢুকেছিল মানে কাড়া নিয়ে।
এক বাবলু কাড়া নিয়ে আর তিন বাবলু ছিল বাইরে,
আচ্ছা,
না না, দুই বাবলুই ভিতরে।
দুই বাবলু ভিতরে আর তিন বাবলু আরো বাইরে ছিল।
হ্যাঁ, মানে সব সবগুলা। তো আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে বাবলু মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনারা তো সবগুলা তাহলে একই ক্যাটাগরি মানে একসঙ্গেই থাকেন।
হ্যাঁ, একসঙ্গেই থাকি আমরা।
আচ্ছা, তাহলে আজকে জয়ী হবার পর কি রকম লাগছে?
আমাদের আশা ছিল যে জয় হব, ওই জন্যই আমরা নামটাও দিয়েছিলি।
আচ্ছা,
তো আগে তো পরস্পর করতে পারি নাই, কারণ জিনিসটা হচ্ছে ও হচ্ছে অবলা জিনিস, আমরা মুখে বলতে পারি, ওরা মুখে বলতে পারে না।
হ্যাঁ,
তো আমাদের কাড়ায় ফলাফল দেখাই দিল, আমরা জয় হয়েছি।
এখন বর্তমানে কি রকম লাগছে এখন জয়ী হওয়ার পরে?
জয় হওয়ার পরে দমে ফুর্তি, দমে ফুর্তি।
দমে ফুর্তি লাগলো। তো দাদা আজকে কি রকম ফুর্তি লাগলো?
ফুর্তি তো ভালোই লাগলো, জয় হওয়া বাদে তো ফুর্তি হবে কি, ওটা অটোমেটিক জিনিস, ভালো লাগবে।
আচ্ছা, মানে ভালো লাগলো কাড়াটা লাগাই নিয়ে কি?
হ্যাঁ, কাড়া লাগাই নিয়ে জিতার পরে তো ফুর্তি লাগবে কি।
আচ্ছা, তো যাক, এনার মুখ থেকে অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে এনারা আজকে কতটা খুশি আছে। তাহলে কতগুলা লোকজন এসেছেন আপনারা?
লোক বহুত এসেছে, ও চার পাঁচটা সাতটা।
তা আপনার আপনার ঘর তো হচ্ছে মানে ঝাড়খণ্ডে,
এলাকাটা গোটা পাড়া,
ঝাড়খণ্ডে ঘর হলেও ওখান থেকেও লোক এসেছে।
মানে আপনি তাহলে ওনার সাথে একটা তো আপনাদের ব্যাপার আছে আলাদা,
হ্যাঁ, ব্যাপার আছে, বন্ধুত্ব একদম পুরা,
পুরা বন্ধুত্ব আছে। তাহলে অবশ্যই আপনারা সবাই যত বন্ধু আছে সবগুলাই খুশি আছেন।
সব সব সব।
চারটা থানারই বন্ধু, চারটা থানার বন্ধুরই লড়াই।
আচ্ছা, তাহলে তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন এই বাবলু মাহাতো যে কাড়া নিয়ে রসিক ছিল আর কি, তো ওনার মুখ থেকে অবশ্যই শুনলেন যে আজকে ওনারা এই মানিক বাবুর কাছ থেকে প্রায় চিনিয়ে নিয়ে কতটা খুশি আছে। তো মানিক বাবুর উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
মানিক বাবুকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমরা জোড়া শান্ত শৃঙ্খলা মেলা পাইরাছে, এটাই যেমন পাইরায়।
মানে আসরের মধ্যে তো কোনো ঝামেলা নাই।
না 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 না, কোনো অসুবিধা নাই, লড়াই বহুত শান্ত শৃঙ্খলা, কমিটি বহুত ভালো।
আচ্ছা, তো যাক, আর সাক্ষাৎকার পর্বটি বেশি লম্বা না করে আমি এখানে সমাপ্ত করছি। নমস্কার।